প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে জমির আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে শ্রীনগর দামলা গ্রাম। যদিও এটার নাম এখন গ্রাম, কিন্তু এখানে কিন্তু প্রচুর বাড়িঘর, আর আসলে মনে হবে এটা আসলে গ্রাম না, এটা শহর। যাই হোক, এখান থেকে কিন্তু ঢাকায় যেতেও আপনার বেশি সময় লাগে না, মাত্র 30-40 মিনিটের ভিতরে আপনি ঢাকা গুলিস্তান চলে যেতে পারবেন এখান থেকে। তো প্রত্যেক দিন আইসা যাইয়া তারপরে ডিউটি করতে পারবেন বা অফিস করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। আর লোকেশনটাও খুব ভালো, এলাকাটাও খুব ভালো। আশা করি আপনাদের সকলের পছন্দ হবে। হয়তো 2 বছর পরে এই আজকে যেই জমিটা দেখাইতাছি, এই জমিতে আইসা আপনারা 2 বছর পরে মানুষদের জিজ্ঞেস করবেন যে এখানে জমির শতাংশ কত করে। মিনিমাম আপনারা 7-8 লাখ টাকা শতাংশে তখন কিনতে হবে। এখন আমরা এই জমিটা মাত্র 1,80,000 টাকা শতাংশে দিচ্ছি। এখানে মোট 24 শতাংশ জমি আছে। আপনারা যারা নিতে চান অতি দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি এই জমিটা আপনাদের পছন্দ হবে। আর এই জমিটা কিন্তু 3 পর্চার জমি। তো আল্লাহ হাফেজ।